কিছু কইলে কি কয় জানেন? ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে আবু হুরায়রার কথা কয়ে রসুলের কথা যখনই কয় সমস্ত মুসলমান নরনারীর অন্তর গলে যায় যে রসুলের কথা আছে। কিন্তু রসুলের কথা বলে যে পরক্ষণে রসুলের শানকে মানে ক্ষুণ্ণ করলো, রসুলের শানের বিপরীতে তারা কথা বলল, রসুলের বিরুদ্ধে গুস্তাখি করলো, এটা কি আপনারা কখনো দেখেছেন? তা দেখেন নাই। তাহলে এই জানাজা, এই নামাজে জানাজা কয়, জানাজা শব্দের অর্থ শেষ কৃত্য, শেষ সমাধি, মানে শেষ সমাধিটা পালন করা, মানে সবাই মিলে এই ব্যক্তিকে কবরে রেখে দিয়ে। আচ্ছা, জানাজা ছাড়া যদি কোনো লোককে কবরে রাখা হয় সে কি মুক্তি পাবে না?
পাবে,
সে জাহান্নামী হইলে কি জাহান্নামে যাবে না?
যাবে।
যাবে।
আর যদি ভালো কাজ করে দেয় জান্নাতে যাবে, এটা তো আল্লাহর কথা। তাহলে জানাজার কি দরকার? এই কামলারে নিয়ে জানাজার কি দরকার? জানাজা ওই ব্যক্তি পড়তে পারে যে ব্যক্তি অমর, যে ব্যক্তি কি দুনিয়াতে অমর, যে ওলি, যে মুর্শিদ, ওই মুর্শিদ তার ভক্তের জানাজা মুর্শিদে পড়ে। কে পড়ে? মুর্শিদে পড়ে। যদি মুর্শিদ চলে যায়, মুর্শিদ গায়েবানা, মুর্শিদ তো আমাদের চোখের আড়ালে, কিন্তু বাস্তবে তো সে মরে নাই।
না
যেমন জিন জাতি, জিনকে আমাদের চোখের আড়ালে না? আল্লাহ তো বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তাহলে আমরা তো ইনসান, জিনকে আমরা দেখি?
না,
তো জিনকে দেখি না কেন? জিন তো আল্লাহ বানাইছেন, এটা তো আমরা বিশ্বাস করি। তাহলে এই বিশ্বাস যদি করি জিন আল্লাহ বানাইছে, তাহলে এটা কেন বিশ্বাস করেন না যে মুর্শিদ যে সেও জিনের মতো অমর? কি কথা ঠিক আছে না?
ঠিক আছে, সুন্দর সুন্দর
মুর্শিদ যে সেও তো জিনের মতো অমর। আমরা যেমন এই চোখে জিনকে দেখি না, মুর্শিদও অমর হয়ে আমাদের সামনে ঘুরে আমাদের সাথে থাকে, আমরা তাকে দেখতে পাই না। হ্যাঁ, ওই ব্যক্তি দেখে পায়। কি কোন ব্যক্তি? যে ব্যক্তির অন্তরের চোখ খোলা, যার অন্তরের কান খোলা। ওয়ালাহুমা আয়ুনুন লা ইবসিরুনা বিহা, আমি তাদেরকে আরও দুটো চোখ দিছি, সে চোখ দিয়ে তারা দেখে না। ওয়ালাহুমা আযানুন লা ইসমিউনা বিহা, আমি তাদেরকে আরও দুটো কান দিছি, অন্তরের কান দিয়ে তারা শোনে না। এই যে কান আর এই চোখ, এই কান আর এই চোখ যার খোলা, উনি হচ্ছেন মুর্শিদ। উনি কি? মুর্শিদ। অতএব যে মুর্শিদের পদচরণে গিয়ে গোলামি করেছে, আত্মসমর্পণ করেছে, তার 6 টাকার কামলা লাগে না তার জানাজা পড়াইতে।
সুন্দর সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর।
6 টাকার কামলা তার কিছু করতে পারে না। এই 6 টাকার কামলা তাদের লাগে যারা ওই কামলার গোষ্ঠী, যারা ওই কামলার গোষ্ঠী, তাদের ওই 6 টাকার কামলা লাগে, কারণ তারা হিসাবও করতে পারে না কামলা ছাড়া।
কামলা।
এই কামলারা কি করে জানেন? এই সমাজের মানুষের মাথায় এরা কাঁঠাল থুয়ে কোষও খায়, বিসিও খায়, আবার যার সময় শুল্কও নেই যে আমার গায়ে আছে গায়ে খাও দুধ হবে। এই কামলারা কিন্তু এটা করে। এখন এই কামলারা এই কারণে কি করে জানেন? তাদের মাদ্রাসার নাম আরবি দিয়ে রাখে।
তারা নামাজ, রোজা, হজ, যাকাতের একটাও বাংলা কয় না। কি একটাও বাংলা বলে না।
বাংলা
কেন? বাংলা বললে গোমর ফাঁস। যেমন জল আর পানি, জল আর পানি দুইটা শব্দ কি একই না? জল হচ্ছে আমাদের বাংলা, বাঙালি যে বাংলা ভাষার জন্য 30 লক্ষ তাজা জীবন, যে বাংলা ভাষার জন্য 30 লক্ষ তাজা জীবন, বরকত শহীদ সালাম, তারা কি করলো? জীবন দিল। ঢাকা ভার্সিটির সেই তাজা জীবনগুলো দিয়ে পাকিস্তান থেকে আমরা ছিনিয়ে নিলাম বাংলা। অথচ সেই বাংলার মধ্যে পাকিস্তানি ভাষা ফানি চলে। কি চলে? ফানি চলে। এক দোকানে গিয়ে দুইজন মানুষ, আমরাই মঈনুদ্দিন আর আমি, সাপোজ দুইজনে যায় এক চার দোকানে যে মঈনুদ্দিন কইল, কিরে বাবা এক গ্লাস জল দে, আর আমি দেখলাম বাবা এক গ্লাস পানি দে। দোকানদার হাসবে, শালা ও মনে হয় হিন্দু হয়ে গেছে। কি কইব, ও মনে হয় হিন্দু হয়ে গেছে। কারণ কি? ও বলছে অরিজিনাল কথাটা, আমি বলছি উর্দু ভাষাটা। কারণ মোল্লারা প্রচলিত আমাদের মধ্যে নামাজ, রোজা, হজ, জাকাত, জানাজা, ঈদুল ফিতর, ঈদুল আজহা, তারাবি, হ্যাঁ, লাইলাতুল কদর, লাইলাতুল বরাত, এই সম্পর্কে আমাদেরকে এমন উৎসাহ দিছে আরবি ভাষা দিয়ে, এর একটারও কিন্তু বাংলা আমাকে সামনে বলে না। আর জিগেই দেখেন বাংলা জানেও না।
জানা না।
কি জিগেই দেখেন বাংলা জানেও না। যার কারণে আজকে এই জানাজা নিয়ে আমি আর কথাটা হলো যে আমার পরে কেউ রাগ করবেন না, কেউ গালি দিবেন না, আপনারা বুঝার চেষ্টা করেন। 6 টাকার কামলার পিছনে আপনি আল্লাহকে খুঁজেন, আল্লাহ 6 টাকার কামলার পিছনে থাকে না। আপনি নির্জনে গিয়ে, আপনি নির্জনে একা একা হয়ে আল্লাহকে ডাকেন মুর্শিদের স্মরণ সংযোগ নিয়ে, মুর্শিদের সংযোগ নিয়ে মুর্শিদকে সংযোগ লাগান, লাগায় এরপরে আল্লাহকে ডাকেন, আল্লাহকে পাইবেন। যেমন কাপ্তাই হচ্ছে আমাদের বিদ্যুৎ কেন্দ্র না, কাপ্তাই থেকে এখানে বিদ্যুৎ আইসে কি দিয়ে? তার দিয়ে। তার না, মুর্শিদ হচ্ছে তার, মুর্শিদ কি তার, আর এই বাল্ব হচ্ছে আমরা, আর কাপ্তাই হচ্ছে স্বয়ং আল্লাহ।
সুন্দর সুন্দর।
কাপ্তাই হচ্ছে কি? স্বয়ং আল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান।
এখন ওই কাপ্তাই থেকে এই মুর্শিদের সংযোগের, তারের সংযোগের মাধ্যমে এই বাল্বটা জ্বালাইলে আমাদের মানে ভিতরে যে অন্ধকারটা আছে, এই অন্ধকারটা নূরে মোহাম্মদের নূর দিয়ে আলোকিত হয়ে আমরা কি হব? আলোকিত হয়ে যাব। আমরা এই ধরাধামে সৎ মানুষ হয়ে যাব, বিনয়ী হয়ে যাব। ওয়ার কাউ মার রকিন, তোমরা বিনয়ীদের সাথে বিনয় হও, আমরা বিনয় হয়ে যাব। আর যে বিনয় হয়ে যায় তার 6 টাকার কামলায় তার জানাজা না দিলে কি হয়েছে? আর যে বিনয় হয় নাই, 6 টাকার কামলা দিয়ে জানাজা দিয়ে 2 লাখ টাকা তার মোল্লারে দেন, ওই ব্যক্তি কি মাপ পাবে?
না না
কোনো মোল্লা আজ পর্যন্ত চ্যালেঞ্জ করলাম 1 কোটি টাকা, কোনো মোল্লা বলতে পারবে যে এই 6 টাকার মোল্লার দোয়াই আল্লাহ ওরে জান্নাত দিবে?
না না
তাহলে মোল্লার পিছনে আমি ছুটি কেন? মোল্লার কথায় আমি চলি কেন? মোল্লা আসলে কে? এ মোল্লা হচ্ছে ইবলিসের আর একটা পার্ট। মোল্লা হচ্ছে ইবলিসের একটা পার্ট।
পার
আদম হচ্ছে আল্লাহর প্রতিনিধি, আদম হচ্ছে আল্লাহর প্রতিনিধি। আর এজিদ হচ্ছে ইবলিসের প্রতিনিধি। কার প্রতিনিধি?
রাইট,
ইবলিসের প্রতিনিধি। আর ইবলিসের প্রতিনিধি এজিদ। আর এজিদের যত ফুলাফান আছে এই বাংলাদেশে, আহলে হাদিস, সালাফি, খালেজি, ওয়াহাবি, জামাত, হ্যাঁ, হিজবুত তাওহিদ মাহিদ যা আছে, এই সিয়াসি, ওই ইসনা আশারিয়া শিয়া, ছয় গোষ্ঠী শিয়া, এরা যা আছে প্রত্যেকটা এজিদের পাঠ, এজিদের পাঠ।
সব হয়েছে বন্ডমোল্লা।
তার মানে এরা শয়তানের দলে আপনাকে নিতে চায়। আর আল্লাহ বলেন যে যখন আমার সত্য প্রকাশিত হবে তখন মিথ্যা কি দূরীভূত হবে। মানে আমার এই সত্যকে তোমরা আঁকড়ে ধরো। আর এই সত্যটা কি? সত্যটা হচ্ছে কোরআন আর আহলে বায়াত। অতএব আমরা ওই 6 টাকার কামলারে নিয়ে, 6 টাকার কামলার পিছনে মসজিদে গিয়ে আল্লাহরে খুঁজলে পাবো না, 6 টাকার কামলার পিছনে কোনো দোয়া খায়ের করে বিনিময় পাবো না। ঠিক আছে? দেখেন, আপনিও আপনার প্রয়োজনে আল্লাহকে পাওয়ার জন্য মসজিদে যান। মোল্লা কারে পাওয়ার জন্য মসজিদে যায়? মোল্লা তার টাকা না, টাকা পাওয়ার জন্য যায়।
Right right.
আপনি যান আল্লাহকে পাওয়ার জন্য মসজিদে, যে আপনি আল্লাহকে ভয় করেন, আল্লাহর দিদার চান। আর মোল্লা কি করে? মোল্লা পান খায় আর আঙ্গুলে চুন মাখায় ঘুরে বেড়ায়, আর ঠিক ওক্তলে 5 মিনিট যায় নামাজ পড়ায়।
অসুন্দর অসুন্দর
ওই ব্যক্তি কি করে? ওই ব্যক্তি যায় টাকার ধান্দায়। আপনি যান আল্লাহর ধান্দায়, রসুলের ধান্দা, রসুলের প্রেমে পড়ে, আল্লাহর প্রেমে পড়ে। আর মোল্লা আপনাকে নিয়ে যাচ্ছে ডাইকে টাকার ধান্দা করার জন্য। মোল্লা যদি আল্লাহর প্রেমে পাগল হইতো, রসুলের প্রেমে পাগল হইতো, এহকাল পরকাল মুক্তির চিন্তা করত, তাহলে 5 মিনিটের জন্য মোল্লা কেন কামলার পরিবর্তন নিবে, মানে বদলা নিবে? অথচ আল্লাহ বলছেন ওয়ালা তাশতারু বিআয়াতিনা সামানান কলিলা, তোমরা আমার নিদর্শনাবলীকে অল্প মুদ্রায় বিক্রয় করো না। তার মানে আপনি আমি যদি 5 মিনিট কাজ কামের ফাঁক দিয়ে 5 মিনিট মসজিদে নামাজ পড়তে যাইতে পারি, তাহলে মোল্লা কেন 5 মিনিট আপনার সহযোগিতা করার জন্য, আল্লাহকে পাওয়াই দেওয়ার জন্য ও কেন 5 মিনিট ফ্রি খাটতে পারে না? অন্য কাজ করে খাইতো। তাহলে ও ধর্ম ব্যবসা করে খায়। আর ওই মোল্লার পিছনে জানাজার নামাজ পড়েন, শেষ কৃত্য করেন, একটা ব্যাগ সারা জীবন আকাম কুকাম করে গেছে, আর মোল্লা যায় জানাজার নামাজ পড়ায় কি করলো, তারে জান্নাত দিয়ে দিল।
অসুন্দর অসুন্দর অসুন্দর।
নাউজুবিল্লাহ, এটা কখনো সম্ভব নয়। তাই এই জানাজার নামাজ আপনারা যারে দিয়ে পড়াবেন, যারে দিয়ে পড়াবেন সে যেন কামলা না হয়, সে যেন কামলা না হয়।
কামলা।
কামলার পিছনে জানাজা পড়ায়েন না। এলাকায় যার ভাই ভাই আত্মীয় স্বজন মারা গেছে তাদের ভিতরে কেউ পড়েন। আর এই কামলার এই আরবিতে দোয়া করা লাগবে না, আপনি দোয়া করেন। কি দোয়া? হে আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করো, আজকে যে ওসিলাই সেই শেষ কৃত্যের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, হে আল্লাহ, এই ব্যক্তিকে তুমি যদি ইচ্ছা করো ক্ষমা করতে পারো, তুমি যদি ইচ্ছা করো তোকে আটকাই দিতে পারো। হে আল্লাহ, তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি দয়ালু, তুমি দয়ার সাগর, তুমি মেহেরবান, তুমি ইচ্ছা করলে সব পারো। হো দয়াল, হো খুদা, হো রসুল, মানে তুমি তোমার প্রিয় রসুল, তোমার প্রতিনিধি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম, তার আহলে বায়াতের ওসিলায় তুমি এই ব্যক্তিকে ক্ষমা করো। হয়তো আল্লাহ গ্রহণ করতেও পারে, কি ঠিক না?
সুন্দর।
কিন্তু মোল্লা তো চাইতাছে যে নামাজ পড়ায় মনে মনে ভাবতেছে, নামাজ পড়াইতেছে মনে মনে ভাবতেছে জানাজা শেষে 500 টাকা তো দিব, কি ভাবতেছে 500 টাকা দিব, আবার 3 দিনের দিন একটা মিলাত হইব, উনি আইলে তো 2000 দিব, আবার 40 দিনের দিন আর একটা মিলাত হইব, আমি এই এনু 2000 ফামু, অতএব 2500 3 60-5 হাজার টাকা আমার ব্যবসা হয়ে গেছে মানুষটা মরে।